বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে জানিয়েছেন, ২০২৫ সালের শেষ থেকে ২০২৬ সালের প্রথম দিকে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। তিনি আরও জানান, একটি জাতীয় ঐকমত্য কমিশন তার নেতৃত্বে আগামী মাসে কাজ শুরু করবে। এই কমিশনের দায়িত্ব হবে নির্বাচন আয়োজনের জন্য প্রয়োজনীয় বিষয়গুলোর ওপর ঐকমত্য তৈরি করা। প্রধান উপদেষ্টা বলেন, প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশন গঠন করা হয়ে গেছে এবং তারা দায়িত্ব গ্রহণ করেছে। এখন তাদের হাতে ভবিষ্যৎ সরকার গঠনের প্রক্রিয়া শুরুর দায়িত্ব ন্যস্ত হয়েছে এবং তারা তাদের প্রস্তুতির কাজ শুরু করেছেন। এ ভাষণটি তিনি সোমবার সকালে বাংলাদেশের বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেন। এটাই ছিল মি. ইউনূসের দায়িত্ব গ্রহণের পর প্রথমবারের মতো নির্বাচনের সম্ভাব্য সময় নিয়ে মন্তব্য করা। বিএনপি, দেশের অন্যতম বড় রাজনৈতিক দল, নির্বাচনের সময়সীমা ঘোষণা করার দাবিতে নিয়মিত বক্তব্য রাখছিল। রোববার দলের একটি অনুষ্ঠানে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকারের আর কত মাস প্রয়োজন, তা জানার অধিকার জনগণের আছে। অনুষ্ঠানে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও মন্তব্য করেন, অতি দ্রুত একটি গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে সংস্কারের পথকে সুগম করতে হবে। এটি এই মুহূর্তে সবচেয়ে বড় প্রয়োজন। অবশ্য সেনাবাহিনী প্রধান ওয়াকার উজ জামান গত সেপ্টেম্বরে এক সাক্ষাৎকারে নির্বাচনের জন্য ১৮ মাসের একটি সময়ের কথা বলেছিলেন, যা রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনার সৃষ্টি করেছিল। প্রাথমিকভাবে সরকার সংস্কার কর্মসূচি নিয়ে বেশি গুরুত্ব দেওয়ার কথা বললেও সরকারের কিছু উপদেষ্টা নির্বাচনের সময় নিয়ে বিভিন্ন বক্তব্য দেন, কিন্তু পরে তারা জানান, এটি প্রধান উপদেষ্টার এখতিয়ার এবং তিনিই নির্বাচনের সময় ঘোষণা করবেন। এ বিষয়ে প্রধান উপদেষ্টা সোমবার তার ভাষণে বলেন, তিনি প্রধান সংস্কারগুলো শেষ করে নির্বাচন আয়োজনের জন্য বারবার আবেদন জানিয়ে আসছেন। তিনি বলেন, যদি রাজনৈতিক ঐকমত্যের কারণে অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করে নির্বাচন সম্পন্ন করতে হয়, তাহলে ২০২৫ সালের শেষের দিকে নির্বাচন সম্ভব হতে পারে। তবে যদি নির্বাচনী প্রক্রিয়া এবং সংস্কার কমিশনের সুপারিশ অনুযায়ী জাতীয় ঐকমত্যের ভিত্তিতে আরও সংস্কার করা হয়, তাহলে অন্তত আরও ৬ মাস অতিরিক্ত সময়ের প্রয়োজন হতে পারে। অর্থাৎ তার বক্তব্য থেকে স্পষ্ট হয়েছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনটি ২০২৫ সালের শেষ থেকে ২০২৬ সালের জুনের মধ্যে যে কোনো সময় অনুষ্ঠিত হতে পারে।